Debtors. Debtors.
ঋণী, খাতক, অধমর্ণ, দেনদার।
Cloggy. Cloggy.
আঠাল, রুদ্ধ, আঠালো, চটচটে।
Contrite. Contrite.
অনুতপ্ত, পাপ করার ফলে ভগ্ন হৃদয়।
Balladist. Balladist.
চারণ কবি, গাথাকার, গাথাকাব্যের রচয়িতা বা গায়ক।
Blinkers. Blinkers.
ঘোড়ার চোখের ঠুলি।
Bring down. Bring down.
নামাইয়া আনা, হীন করা, গুলিবিদ্ধ করিয়া মাটিতে ফেলা, পরাস্ত করা, দমন করা। পাড়া, তয়তলা, তুলান।
Bedsore. Bedsore.
শয্যাক্ষত,
Detain. Detain.
বিলম্ব করান।
Witch doctor. Witch doctor.
অনুন্নত সমাজে জাদুশক্তিসমন্বিত বলিয়া যাহাকে মনে করা হয়।
Boarder. Boarder.
হোস্টেলের বাসিন্দা। চলুন অনুশীলন করা যাক।
Debtors. Debtors.
ঋণী, খাতক, অধমর্ণ, দেনদার।
Cloggy. Cloggy.
আঠাল, রুদ্ধ, আঠালো, চটচটে।
Contrite. Contrite.
অনুতপ্ত, পাপ করার ফলে ভগ্ন হৃদয়।
Balladist. Balladist.
চারণ কবি, গাথাকার, গাথাকাব্যের রচয়িতা বা গায়ক।
Blinkers. Blinkers.
ঘোড়ার চোখের ঠুলি।
Bring down. Bring down.
নামাইয়া আনা, হীন করা, গুলিবিদ্ধ করিয়া মাটিতে ফেলা, পরাস্ত করা, দমন করা। পাড়া, তয়তলা, তুলান।
Bedsore. Bedsore.
শয্যাক্ষত,
Detain.
Detain.
বিলম্ব করান।
Witch doctor. Witch doctor.
অনুন্নত সমাজে জাদুশক্তিসমন্বিত বলিয়া যাহাকে মনে করা হয়।
Boarder. Boarder.
হোস্টেলের বাসিন্দা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।